Change TV ডিজিটালের পডকাস্টে আপনাদের স্বাগতম জানাচ্ছি, আমি আরিয়ান শ্রেষ্ঠ। রাজধানীর আগারগাঁও যেন আজও উত্তাল। উচ্চ আদালতের নির্দেশে ব্যাটারি চালিত রিকশা বন্ধ করার সিদ্ধান্তের বিরুদ্ধে চালকরা দ্বিতীয় দিনের মতো রাস্তায় নেমেছেন। সকাল 10:30 থেকেই আগারগাঁওয়ের প্রধান সড়ক অবরোধ করে বিক্ষোভে যোগ দেন শত শত রিকশা চালক। রিকশা চালকদের অভিযোগ, ব্যাটারি চালিত রিকশা বন্ধ হলে তারা বেকার হয়ে পড়বেন। অনেকেই এই রিকশা চালিয়ে পরিবার চালান, তাই এই নিষেধাজ্ঞা তাদের জীবিকার ওপর সরাসরি আঘাত। আমাদের একমাত্র ভরসা এই রিকশা, এটা বন্ধ হলে আমরা কি করব? এভাবেই এক চালক ক্ষোভ ঝাড়েন। বিক্ষোভের ফলে আগারগাঁও এলাকা কার্যত অচল হয়ে পড়ে। যানজট ছড়িয়ে পড়ে আশেপাশের মিরপুর, শেরেবাংলা নগর এবং মোহাম্মদপুর এলাকায়। মিরপুর ট্রাফিক বিভাগের এডিসি ইয়াসিরা ফেরদৌস জানান, পরিস্থিতি নিয়ন্ত্রণে ট্রাফিক পুলিশ যানবাহনগুলোকে বিকল্প পথে ঘুরিয়ে দিচ্ছে। অন্যদিকে উচ্চ আদালতের রায়ের বিপরীতে আজ রাষ্ট্রপক্ষ থেকে একটি আবেদন জমা দেওয়া হয়েছে। এর মাধ্যমে নিষেধাজ্ঞা পুনর্বিবেচনার আহ্বান জানানো হয়েছে। বিক্ষোভের মধ্যেই ঢাকা মহানগর পুলিশের সদর দপ্তরের রিকশাচালকদের একটি প্রতিনিধি দল ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলীর সঙ্গে বৈঠকে বসেছে। বৈঠকে চালকদের পক্ষে দাবি তুলে ধরেছেন তাদের নেতারা। ডিএমপি সূত্র জানিয়েছে, আলোচনায় বিকল্প সমাধান নিয়ে আলোচনা চলছে। গত 19 নভেম্বর হাইকোর্ট 3 দিনের মধ্যে ঢাকা মহানগর এলাকায় ব্যাটারি চালিত রিকশা বন্ধ করার নির্দেশ দিয়েছিলেন। রিকশা চালকদের দাবি, তাদের পরিবার বাঁচাতে এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে। অন্যদিকে প্রশাসনের দাবি, সড়কে নিরাপত্তা নিশ্চিত করতে অবৈধ ব্যাটারি চালিত রিকশা বন্ধ করতেই হবে। বৈঠকের ফলাফল কী হবে তা নিয়ে কৌতূহলী রাজধানীবাসী। রিকশা চালকরা সড়ক ছাড়বেন নাকি ছাড়বেন না, এটা সময় বলে দেবে। তো এই ছিল সর্বশেষ আপডেট। আমাদের সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।